ও গাইস, নাইস ভিউ। এরকম ভিডিও আমি করতে চাই কিন্তু একটু সময় ব্যাপারে হয় না, তো আজকে হয়ে গেল, তো আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারবো। তো এই সময়টাতে যেহেতু আমি থাকি না, এই জন্য এই ধরনের ভিডিওগুলো করতে পারি না বা এই টাইমে করতে পারি না। তো কাজ ছিল, বাসায় যাচ্ছি। তো চলেন যেতে যেতে কথা বলি আপনাদের সাথে। একদম অপরূপ বাংলাদেশ। তো গাইস গেছিলাম একটা কাজে, তো এই যে দেখুন একসঙ্গে বাড়ি ফিরা, কাজ শেষ করে তো আপনাদেরকে যাব মাঠের মধ্যে দিয়ে। তো আজকেও একটু সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করব। আর দেখুন এই সানসেটটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সানসেট তো আসেই না। তো বন্ধুরা তখন দেখলে ট্রেইলার, এখন দেখবে ছবি। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। পাখির ডাকগুলো কি শুনতে পাচ্ছেন কিনা? ওই তো ওই জমিটা যাওয়ার আমার খুবই ইচ্ছা। এটা কি, এটা কি সরষে না অন্য কিছু বুঝতে পারতেছি না। সব দিকে হলুদ আর ওটা মানে একটা ঘিয়া কালারের, ওটা কি বুঝতে পারতেছি না। আর এই যে দেখুন সুন্দর মনোরম পরিবেশ।
কি চমৎকার।
আহ, চলে আসলাম মাঠের মধ্যে দিয়ে, বাড়ি যাওয়ার মজাই আলাদা। এটা তো আপনাদেরকে দেখাইছি, সূর্যটা দেখতে পাচ্ছেন কি না?
কোন বিছান দেখান যে বিছানগুলো আমাদের।
এগুলো ভীষণ এগুলা দেখাইছি। সর্ষে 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 ফুলের বাংলাদেশ। এটা পেঁয়াজ, আর ওইটা কি জানি না। ওইটাতে একদিন আসবো, এসে আপনাদেরকে দেখাবো যে এটা কি। পাখির ডাক শুনুন, আরো শুনতে পাবেন একটু কাছে গেলে ভালো মতো। প্রকৃতি ভালো লাগে সব সময়, আমি জানি আপনাদেরকে অনেক ভালো লাগে, কারণ আপনারা অনেক অনেক সুন্দর কমেন্ট হয়। এই যে এই আলুগুলো দেখেন, এগুলা হচ্ছে ক্যারেট আলু বলে। গাছ কি মোটা মোটা।
এই যে দেখুন শিয়াল, দেখুন শিয়াল কোনটি গেল, ওই যে চলে গেছে।
ওই যে দূর দিল।
আজকেও ভিডিওর মধ্যে শিয়ালকে রেখে দিলাম। তো চলুন যাওয়া যাক। অসাধারণ মুহূর্তের সাক্ষী থাকলেন আপনারাও। আমার হাতই কাঁপতেছে মনে হচ্ছে।
সরেন।
যাও। আমার বউ হচ্ছে পরীক্ষার্থী, পরীক্ষা দিয়ে আসলো। Wow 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 wow, আবারও দেখাই চতুর side. Awesome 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 guys, ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, আপনারা না দেখলে কিন্তু ভিডিওগুলো অন্যদের কাছে কিন্তু পৌঁছাবে না ফেসবুক। তো এই ক্ষতিটা করবেন না, একটু বেশি বেশি করে দেখবেন, তাহলে কিন্তু অন্যদের কাছে ভিডিওগুলো সাজেস্ট করবে। আমি একবারে চাই না, আমি আস্তে আস্তে চাই, আস্তে আস্তেই উপরে উঠতে চাই। আপনারা প্লিজ সাহায্য করুন, আপনাদের ভালোবাসাই তো সব কিছু। এখানে তো কারো মুখের জোরও চলে না, চাপার জোরও চলে না, সব কিছুই ভালোবাসার উপর। তো গাইস প্রায় চলে আসছি বাড়ির কাছাকাছি। হুম, ওই যে ও চলে গেছে সন্ধে লাগা লাগা অবস্থায়। দারুণ এক মুহূর্তের সাক্ষী থাকলেন আপনারাও। তো বন্ধুরা আর বেশি।